হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো সকালবেলা আমরা চাল কুটতে ব্যস্ত, আর ঢেকিতে চাল কুটছি। আতপ চাল আগে থেকেই ভিজিয়ে রাখা হয়েছিল। এটা দিয়ে কি হবে বলো তো সবাই? প্রসাদ করা হবে। তো আগের থেকে একটু কুটে রাখছি যাতে খেতে সুবিধা হয় আর প্রসাদটা মাখাতেও সুবিধা হয়, ওই জন্য। আর আজকে আমাদের পিছনের বাড়ি ওই জ্যাঠাদের বাড়ি কালী পুজো, তার জন্য উপোস হয়েছে আমরা সবাই। আর সকাল সকালে পুজোটা হয়ে যাবে, তিথি ধরেই করবে। তো যাই হোক, দেখছিলাম বৌদি মানে ঢেকি পাড়াচ্ছিল, তা আমি বললাম তুমি যাও আমি পাড়াচ্ছি। তো ঢেকিটা আমি পাড়াচ্ছি আর বড় মা হচ্ছে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। আর অনেক গল্প করছিলাম, ওনরা কদিন আগে একটা বিয়েতে গেছিলো বা আগে কালী পুজোগুলো কীভাবে ই করতো, কাটাতো বা করতো সেই সব। ওদের চাল কোটা হয়ে গেছে, এবার চলো কে কী করছে সেটা দেখে নিই। আর এদিকে এসে দেখি বৌদি পুজোর জন্য, মানে কালী পুজোতে নাড়ু লাগে, এটা সবাই জানো কম বেশি। আর এই বেলের পাতাগুলো, ফুলগুলো, তারপর আমের পল্লবগুলো গুছিয়ে রেখেছে। আর এদিকে নাড়ু বানানোর জন্য হচ্ছে নারকেল কোড়াচ্ছে। আর সবাই টুকটাক এদিকে ওদিকে কাজ করায় ব্যস্ত। আমি একটু যতটা পেরেছি ততটা এসে একটু করেছি। আর এখন দেখছি সবাই মানে সকাল সকালে যেহেতু পুজোটা হবে দিনের বেলা, তো ওই জন্য সকালবেলায় মানে গোছানো সবাই শুরু করে দিয়েছে। আর বৌদিরা অনেক ভোরবেলা উঠেছে, আমি একটু পরে উঠেছি। আমি তবুও আমি আমার মানে শুয়ে শুয়ে শুনছিলাম যে ওনটা উঠে গেছে। তো যাই হোক, নাড়ু টাড়ু তো একটু পরেই বানাতে হবে, আমি স্নান টান করে আসবো। তার আগে বড় মা বললো নারকেল আরও নাকি ছুলতে হবে, নারকেল ছোলা নেই, কারণ পুজোতে অনেক নারকেল লাগবে। কিন্তু এই যে যে একটা দা দিয়েছে আমার পক্ষে সম্ভব না। এমনি সচরাচর আমি নারকেল ছালতে পারি, টুকটাক চলে যায়। আর এদিকে আমি স্নান টান করতে গেছিলাম, স্নান করে এসে দেখি যে সবার লুচি টুচি বানানো প্রায় শুরু করে দিয়েছে। তো আমি এখন এইখানে একটু যোগদান করব, কারণ আমিও এখন লুচি বেলতে বসবো। আর তার আগে একটু ভিডিও করে নিই, তারপরে লুচি বানাতে বসবো বা লুচি ভাজবো, যাই হোক কিছু একটা করব। তো চলো দেখো সবাই কেউ লুচি বানাচ্ছে আর কেউ আবার ময়দা মাখছে, মানে পিসি ময়দা মাখছে। আর বৌদিরা তো লুচি, বৌদি না, ওই বৌদিটা লুচি ভাজছে, আর সবাই হাতে হাতে করছে। তো যাই হোক, এদিকে আবার আলপনাটা দিয়ে গেল বড় মা, তো সেটাই দেখানোর জন্য আবার এসছে এখানে। তো দেখো এখানে পুজোর মণ্ডপটাও সাজানো হয়ে গেছে, আর ফুলগুলো এখানে আনা হয়েছে পুজোর জন্য। যেহেতু একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে, এবার ব্রাহ্মণ বলেছে সকাল সকালে চলে আসবে দশটার মধ্যে, কিন্তু এখনও ব্রাহ্মণ এসে পৌঁছালো না। আর এদিকে যেটা আখ ছুলছে, তো সবাই টুকটাক যে যেভাবে যতটা পারছে সবাই কাজ করছে, যেহেতু পুজোটা সকাল সকালে। আর এদিকে ফল বানাতে বানাতে আমাদের মাও চলে এসছে, আর সবাই বরণ করার জন্য তো এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। আর তিথি ধরে যেহেতু পুজো, ওই জন্য দিনের বেলা পুজোটা করছে।
তো চলো বরণ টরণ সবাই করে নিক। আমরা এদিকে লুচি বানাতে বানাতে এদিকে মা চলে এসছে। সবাই তাড়াহুড়ো করে যে যেমনভাবে পেরেছে কোনো রকম শাড়িটা পরে চলে এসছে। তো যাই হোক, তো চলো। আর এই যে যে বৌদিটা বরণ করছে, ওনার ছেলের মানত আছে, তার জন্য হচ্ছে এই মায়ের পুজোটা দেয়া। আর কি একটা পুজোতে মানে মায়ের পুজোতে যা যা লাগে একটা বিয়েতেও তাই তাই লাগে, মানে সেম সেম সবাই তো জানো। তো যাই হোক, এবার মাকে বরণ করে আমাদের মণ্ডপে সাজানো হবে। আর আমরা তো আগে থেকেই সবাই রেডি টেডি হয়ে বসে রয়েছি। তো বাচ্চাগুলো ঠাকুর আনতে যাবে বলে খুব বায়না করছিল, যেহেতু প্রচুর রোদ দিয়েছে ওই জন্য কেউ যায়নি। আমাদের প্রথম কথা ছিল যে আমরা সবাই বাজারে যাব ঠাকুর আনতে, যেহেতু এদিকে সকাল সকালে পুজো, আমাদের সব কিছু গুছিয়ে পারবো না, ওই জন্য আমরা কেউই যাইনি। আর বাচ্চাগুলো বলছিল যে কি প্রথম যেতে চাইলে তারপর আর গেলে না, তো অনেক রোদ, তারপরে মানে প্রথম কথা কাজকর্মর জন্য আমরা যেতে পারিনি, আর ওই জন্য বাচ্চাগুলোকেও পাঠাইনি। তবুও ওরা, আমরা ভাব ভেবেছিলাম যে রাস্তা থেকে বরণ করে নেব, তা আমাদের মেইন রাস্তা থেকে, তা মেইন রাস্তা পর্যন্ত <laughs> তার আগেই আমরা রেডি হয়ে বেরোতে বেরোতে মানে শাড়ি টাড়ি পরে, তো তার আগেই চলে এসছে। আর তার জন্য বাড়ির সামনে থেকে যে রাস্তাটা, সেই রাস্তাটা থেকে বরণ করেছি। আর এদিকে আমি আবার মানে একটু বাড়ি আসলাম আর একটু রেডি টেডি হতে, যেহেতু আমি পুরোপুরি রেডি হইনি তার জন্য, মানে শাড়ি পরাটা ছিল না, তো ওই কারণে আবার শাড়ি পরতে আসলাম। আর এদিকে এসে দেখি আমাদের পুজো সব কিছু মোটামুটি কমপ্লিট হয়েছে, তবুও এখনও অনেক কিছু বাকি রয়েছে। আর মাকে মায়ের আসনে বসানো হয়ে গেছে। আর এদিকে একটু মানে পুজোর জিনিস যেমন মানে এই একটু করা হচ্ছে, আবার একটু বাকি আছে, ব্রাহ্মণ বলছে। আর এদিকে আমরা সবাই টুকটাক করে গুছাচ্ছি, এটা লাগবে ওটা লাগবে, বুঝতেই তো পারছো সবাই, অনেকে জানো যে কি পুজো করতে গেলেও অনেক কিছু করতে হয়, যেহেতু এটা মানত পুজো, কোনো কিছুতে যেন ভুল টুল না হয়, তো সেইভাবেই ব্রাহ্মণ বলছে। আর আমরা সকলে মিলে করছি। আর আমরা অনেকে উপোস ছিলাম। আর দেখো এখন ডাবে হচ্ছে সিঁদুর দিচ্ছে। তো আমরা যতটা পেরেছি গুছিয়েছি, এবার ব্রাহ্মণ যত মানে যা যা করতে হয় যেটুকু বাকি আছে সেইগুলো করছে। আর এদিকে কাকিমা, যেমন আমরা প্রত্যেকে সেজে উঠি, তো মায়ের পুজোতেও মাকেও সাজাতে হয়, তাই কাকিমা ওইগুলো সাজিয়ে দিচ্ছে মাকে।
আর মালাগুলো কিন্তু বেশ বড় বড়, মানে জবা ফুলের মালাগুলোও করেছে। আর তার আগে হচ্ছে একটা প্লাস্টিকের ফুল দিয়ে দিয়ে মানে মালা দিয়ে দিয়েছে, তো সেটাই পরানো হলো। আর এবার হচ্ছে কালী পুজোতে যেহেতু আমাদের জবা ফুল লাগে সবাই জানো, তো জবা ফুলের মালাটা প্রথম পরানো হলো। এটা অনেকগুলো জবা ফুল ছিল। আর বেলের মালা, বেলপাতার মালাটা ওটা হচ্ছে শিবের জন্য, আর আকন্দ ফুলের মালাটাও শিবের জন্য। ওই জন্য আলাদা আলাদা করে যেহেতু বানাতে হয়েছে, ওই জন্য হচ্ছে আলাদা আলাদা করে মালাটা বানিয়ে পরানো হলো। পুজোর মানে যা যা গোছানোর অনেকটা গুছিয়ে আমরা ফেলেছি। আর এদিকে পুজোয় বসার আগে তোমাদের দেখাতে আসলাম, যেহেতু খিচুড়ি রান্না হবে আর পাতাকপির একটা মানে ঘ্যাট টাইপের করা হবে, তো যাই হোক সেইগুলো হচ্ছে আয়োজন করা হচ্ছে, সব কিছু গুছাচ্ছে এই মানুষগুলো, মানে এই কাকিমারা, কেউ দিদি হয়, ওনরা আমাদের এখানকার না, ওই এই বাড়ির যে দিদিটা আছে ওর শ্বশুর বাড়ির থেকে সবাই এসছে, তো ওনরাই রান্না টান্না করবে। তো চলো আমি এখন পুজোর কাছে চলে যাই। আমি পুজোর কাছে চলে এসেছি আর সবাই মিলে পুজোতে বসে হয়ে গেছি। আর ব্রাহ্মণ যা যা বলছে তো সেইভাবেই, মানে প্রথমত ব্রাহ্মণের যেটুকু পুজো সেইটুকু করছে, আর আমাদের বলেছে যে আমি আগে প্রথম পুজোটা করে নিই। আর কালী পুজোতে যে একশো আটটা মোমবাতি লাগে, তো সেই মোমবাতিগুলো এখন ধরানো হচ্ছে। আর মোমবাতিটা ধরিয়ে আরতি করে তারপর মোমবাতির যে শিখার তাপটা আমাদের আমরা নিই যেটা, তো সেটাই এখন করা হবে। আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, আর সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, তাই যতটা পারছি ততটাই মানে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, তো চলো মাকে এবার মোমবাতি ধরিয়ে সেই শিখা দিয়ে মাকে আরতি করা হচ্ছে। আর কি জন্য কি করা হয় আমি সঠিক জানিও না। তো আরতি করা হয়ে গেছে, আর আমরা সবাই হচ্ছে এখন মোমবাতির শিখার সেই তাপটা সবাই নিচ্ছে। আমার নেওয়া হয়ে গেছে, এখন সবাই নিচ্ছে। এখন মন্দিরের চারপাশটা মিলে সবাই মানে ঘুরছে ওই বরণ ডালা টালা নিয়ে, ধূপতি নিয়ে। আর যার মানত ছিল এই যে সেই দাদার ছেলেটা, ভাইপোটা। আর বাচ্চাগুলো অনেক ভোরবেলা উঠেছে, ওই কারণে ঘুমিয়ে পড়েছে। আর এখন ওদের মানত ওই জন্য কোলে করে নিয়ে চারপাশটা ঘুরছে। এখন মন্দিরের চারপাশে মানে পাঁচবার প্রদক্ষিণ করতে হবে, তার জন্য পাঁচবার আমরা প্রদক্ষিণ করছি।
আর আমাদের বড়দের সাথে সাথে বাচ্চাগুলোও কিন্তু বেশ সুন্দর প্রদক্ষিণ করছে, আর ওরা খুব আনন্দও করছে। তো আমরা যখন অঞ্জলি মানে দিচ্ছিলাম তো তখনও দেখছিলাম যে ওরা আমাদের সাথে সাথে বসে ফুল নিয়ে হাতে অঞ্জলি দিচ্ছিল। আর এই বাচ্চা মেয়েগুলো মানে আমাদের দাদার মেয়েরা, ওরা তো না খেয়েই থাকতে চেয়েছিল, কিন্তু আমরা বারণ করেছি যে কি না খেয়ে থাকতে হবে না, তোরা সিদ্ধ ভাত খেয়ে নে। তো সিদ্ধ ভাত ওই জন্য ওরা খেয়েছে। আর এখন আমরা আবার যজ্ঞ করতে বসে গেলাম। আর এদিকে ব্রাহ্মণ বলেছে আমি আমাকে কেউ ছুঁতে পারবে না, ওই জন্য আমরা পিছু অনেকটা পিছনে বসে রয়েছি। আর ব্রাহ্মণ যজ্ঞ করবে, তো ওই জন্য যজ্ঞ করার জন্য সব কিছু গুছাচ্ছে, যে ডালগুলো, বেলের ডাল, নিমের ডাল, এইগুলো। আর আমরা পিছনে সবাই বসে রয়েছি। তো চলো যজ্ঞতে কি কি করছে তো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর যে দাদার ছেলেটার মানে মানত ছিল সেই দাদাটা পাশে বসেই ওকেও নিয়েছে, কিন্তু মানে ব্রাহ্মণকে ছুঁতে পারবে না, সেই জন্য ও একটু দূরে বসেছে। ও ওকে বলে বলে দিচ্ছে যে কি কি করতে হবে ব্রাহ্মণ আর দাদাটা করছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওই যে ও ঘুমিয়ে পড়েছে, এই দাদার ছেলেটারই মানত। বেচারাটা খুব কষ্ট করছে, সারাদিন খুব দৌড়াদৌড়ি হুটোপাটা করছে, বাচ্চা তো, আর খুব আনন্দও করছে, অনেক লোকজন আছে বাড়িতে, আর খুব আনন্দ হওয়াটা স্বাভাবিক। যজ্ঞ শেষের পর এই মানে সর্ষে দানাগুলো দিতে হচ্ছে, তাই দিয়ে দিলাম সবাই মিলে, যজ্ঞ শেষ। এখন যজ্ঞকে মানে যজ্ঞ করার পরে ওখানে ঠান্ডা করার জন্য যে মানে দুধ, গঙ্গা জল টল একসঙ্গে মিশিয়ে রেখেছিল, তো সেইগুলো দিয়ে দেওয়া হলো। আর এখন প্রত্যেক মানে গুরুজনদের সবাই পুজো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য সবাই নমস্কার করছে, তো আমিও নমস্কার করে এসেছি। আর পুজোর শেষে যে চরণামৃতটা দেয় তো সেগুলো এখন সবাইকে দিচ্ছে, আমি এখনও নিইনি, তো সবাইকে আগে দেওয়া হয়ে যাক, তারপরে হচ্ছে আমি নেব। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, তোমাদের কম মানে পুজোটা পরে তো আমরা ঠাকুরও বিসর্জন দিয়ে দিলাম। তো দেখতেই পেলে ঠাকুরও বিসর্জন দেওয়া হয়ে গেছে আর সবাই এসছে। আমি আগে থেকে একটুখানি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো তার জন্য এবার ওই তো মাকে বিসর্জন দিয়ে দিয়েছে, জলে বুড়িয়ে দিয়েছে। আর দেখো চারপাশটা আমরা একদম মাঠের পাশে, আমাদের কী দারুণ একটা পরিবেশ, তো সবাই দেখতেই পেয়েছো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।